আসসালামু আলাইকুম। আমার নাম তালহা বিন মুনতাসির। আমি নার্সারি শ্রেণীতে পড়ি।
বলো।
আজকে লিখব 2 10 5 25।
ঠিক আছে, লেখার আগে আমাকে শোনাও, বানান করে 2 10 5 25 বানান করে আমাকে শোনাও।
2 রশি ই 2 দ তালিবস্য 10 প চন্দ্রবিন্দু আকার 5 5 প চন্দ্রবিন্দু চারি শিখাচ্ছি তালিবস্য 25।
চরে শিখাচ্ছি তাইলে 25 2 10 5 25।
2 10 5 25।
হ্যাঁ, খাতায় লেখো, খাতায় লেখো, কলম নাও, সংখ্যা লেখো আগে। হ্যাঁ, এখানে সংখ্যা 2 10 5 25।
2 10 5 25।
হ্যাঁ, বানান করে করে লেখো।
দরশিকার 2 রাশি ই 2 দ তালিবস্য 10।
তালিবাসটা সুন্দর হয় নাই। আচ্ছা ঠিক আছে, আবার লেখলে সুন্দর হবে। 5 লেখো, প চন্দ্রবিন্দু আকার 5 চ 5
প চন্দ্রবিন্দু আকার চ 5।
আকার চ চ 5। হ্যাঁ, 25 প চন্দ্রবিন্দু প চন্দ্রবিন্দু
প চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু চরে শিখাচ্ছি চরে শিখাচ্ছি তালিবাস
চারি শিখাচ্ছি তালিবস্য 25।
25। হ্যাঁ, আবার লেখো, লেখা সুন্দর হবে, শিখা হবে। বারবার লেখলে শিখা হবে, বারবার বললে
2 10 5 25।
মুখস্থ হয়ে যাবে।
দর্শিকার 2 রাশি ই 2 দ
2, হ্যাঁ, দ তালিবাস, তালিবাসটা সুন্দর করে লেখো।
তালিবস্য
এখন সুন্দর হয়েছে, তাড়াহুড়া করা যাবে না।
10।
হ্যাঁ, লেখা সুন্দর হতে হবে।
প চন্দ্রবিন্দু আকার চ 5। প চন্দ্রবিন্দু চারি শিকার তালিবস্য তালিবস্য 25।
লেখো, লেখো।
2 10 5 25। দর্শিকা 2 রাশি ই 2 দ তালিবস্য 10। প চন্দ্রবিন্দু আকার চ 5।
প চন্দ্রবিন্দু চ ঋষিকার তালিবস 25। 2 10 5 25। দরসকার দু রসি ই দু দ তালিবস 10। প চন্দ্রবিন্দু আকার চ 5। প চন্দ্রবিন্দু চ ঋষিকার চি তালিবস 25।
হুম।
2 10 5 25। দরসিকার দু রসি ই দু দ তালিবস 10। প চন্দ্রবিন্দু আকার চ 5। প চন্দ্রবিন্দু চ ঋষিকার
তালিবাস
তালিবস
25।
25।
হ্যাঁ, বারবার লিখলে শিখা হবে, বারবার বললে মুখস্থ হবে।
2 10 5 25। দরসিকার দু রসি ই দুই দ তালিবস 10। প চন্দ্রবিন্দু আকার 5 5। প চন্দ্রবিন্দু চ ঋষিকার তালিবস 25।
25, 2 10 5 25।
2 10 5 25।
হুম।
দরসিকার দু রসি ই দুই দ তালিবস 10। প চন্দ্রবিন্দু আকার 5 5। প চন্দ্রবিন্দু চরিশিকার
চি চরে শিখা চি এভাবে বলবা, তাহলে শিখা হবে।
চরিশিকার চি তালিবস 25।
25।
2 10 5 25। দর্শকাতু রশি ই 2 দ তালিবস 10। প চন্দ্রবিন্দু কার 5 5। প চন্দ্রবিন্দু চরিশিকার তালিবস 25। 2 10 5 25। দর্শকাতু রশি ই 2 দ তালিবস 10। প চন্দ্রবিন্দু আকার 5 5। প চন্দ্রবিন্দু চরিশিকার তালিবস
2 10 5 25। আগামীকালকে শেখা হবে 2 10 6 26।
26।
আগামীকালকে কত শেখা হবে? 2 10 6, না বলো 2 10 6 26।
2 6 26। 2 10 6 26।
হ্যাঁ, আবার বলো
2 10 6 26।
26। আবার বলো 2 10 6 26
2 10 6 26।
26। হ্যাঁ, আজকের মতো আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।